বন্ধুরা, আপনি কি ভিআইয়ের নাম্বার বার করতে পারছেন না, বা আপনি হয়তো জানেন না যে ভিআই সিমের নাম্বার কীভাবে বার করতে হয়? তাহলে ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, আপনি হয়তো নতুন সিম নিয়েছেন বা আপনি যে সিমটি নিয়েছেন সেই সিমে আপনি রিচার্জ করতে চান, কিন্তু আপনি সেই সিমের নাম্বারটি আপনার জানা নেই, তাই আপনি ভিআই সিমের নাম্বারটি বার করতে চান, কিন্তু আপনি হয়তো জানেন না যে কোথা থেকে কীভাবে ভিআই সিমের নাম্বারটি বার করতে হয়। তাহলে বন্ধুরা চিন্তার কারণ নেই। বন্ধুরা, আজকে আপনার সামনে আপনারা কীভাবে আপনাদের ভিআই সিমের নাম্বার বার করবেন সেটি বলবো। তাই বন্ধুরা জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ভিআই সিমের নাম্বার বার করার জন্য আপনারা সর্বপ্রথম কী করবেন, আপনাদের ফোনের যে কল ডায়ালার অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে কল ডায়ালারে টাইপিং করবেন *199#, *199# লিখে আপনারা এখানে কলে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের ভিআইয়ের নাম্বারটি এইভাবে বেরিয়ে আসবে। তো বন্ধুরা, এইভাবেই আপনারা অতি সহজে *199# কল করে আপনাদের ভিআই সিমের নাম্বারটি বার করতে পারেন। এছাড়া আপনারা যে সিমের নাম্বারটি বার করেছেন সেই সিমের আপনারা রিচার্জ ভ্যালিডিটিও দেখতে পারেন, অর্থাৎ আপনাদের রিচার্জটি কতদিন রয়েছে সেই ভ্যালিডিটি ডেটটিও আপনারা এখানে দেখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে এখানেই আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।